শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথার নতুন একটা ব্লকে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, আজকে আমার রায়ের শেষ স্কুল, তারপরে পুজো ছুটি পড়ে যাবে। আর আমার মেয়েও সোনা কেমন খেলা করছে দেখো, আর হাঁটছে দেখো কেমন হাঁটছে হাঁটছে করে। আর রায় ওর বোনকে আদর করে তবে স্কুলে যাচ্ছে। আর আজকে আমি রায়ের সাথেই স্কুলে যাচ্ছি। ওর মা বললো, মা চলো সকালটা খুব সুন্দর তো, তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ওইখানে ওখানে
তারপরে দেখো চলে এসেছি কুকুর দিকে বিস্কুট দিতে। নিচেতে গাড়ি করে যাব, কুকুরগুলোকে বিস্কুট দিয়ে তারপরে যাব।
আমি ওইখানে গিয়ে দিতাম, ওদের গাড়ি চাপিয়ে নিয়ে যেতাম।
তোমরা তাহলে আমার দেখতে থাকো আমি এদিকে কীভাবে খাবারটা দিচ্ছি।
ওরে বাপরে, ওই একটা এসছে, ওই দেখো, ওকে দিয়ে ওইখানে বসে আছে। দেখ, গায়ে হাত দিবি না কিন্তু, কে কামড়ে দেবে, নাহলে মরবি তখন। এ খায় না আবার, ও খায় না, ও খায় না, ও রুটি খায়। হ্যাঁ, ও খাচ্ছে, ওই দেখো ও খাচ্ছে। ও অফ করছি। আরে এ হাত দিলি গায়ে? আরে খাচ্ছে, বলেছি খায় না, দিয়ে খাচ্ছে।
তারপরে দেখো রায়ের স্কুলে পৌঁছে গেছি, রায়ের স্কুলে চলে এসেছি। রায়ের স্কুলের নামটা দেখে নাও, রায় স্কুলেই পড়ে। আর রায়কে স্কুলে দিয়ে মেয়ে বললো, মা চলো একটু আমরা ঘুরে আসি একটু সকালবেলায়। এখন বাজে তোমার 6:45, এখন তো আর মর্নিং ওয়াক করা হয় না, ওই জন্যে মেয়ে তামাতে বেশ একদম মানে কি বলবো বলো তো, মনের আনন্দে ঘুরতে চলে গেলাম একটু। আর এখন সকালবেলাটা তো কিছু তাড়া নাই, তাও জানো তো বাড়িতে সব কাজ পড়ে আছে। আর এই যে রাস্তাটা দেখছো গেছে, এখানে আমার খুব একটা আপন লোক থাকে জানো তো, আমার বড় জ্যাঠামশাইয়ের ছেলেরা সব থাকে এখানে। আগে খুব ওদের বাড়ি যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। কেন বলো তো, এখন নিজের সংসারে কাজ বেড়ে গেছে, মনে হয় যে টাইমটা কোথাও গিয়ে আড্ডা মারবো, কোথাও গিয়ে বসে থাকবো, তার থেকে নিজের সংসারের দিকে মন দিয়ে নিজের সংসারটাকে সুন্দর করে সাজাই গোছাই পরিপাটি করি, এটাই মনে হয় জানো তো। তারপরে দেখো আর একটা স্কুল তোমরা দেখো, এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল। এই স্কুলটার নাম হচ্ছে ইস্ট ওয়েস্ট। এখানেও অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করে। হ্যাঁ, যাই হোক চলো, এখন এই স্কুলটা মানে ছুটি পড়ে গেছে মনে হয়। তারপরে বাড়ি ফেরার পথে দেখো রায়ের স্কুলের পাশেই হচ্ছে এটা 108 শিব মন্দির। এখানে আমরা প্রায়ই আসি জানো তো। তারপরে তোমরা যারা আসো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এটা আমার রায়ের স্কুলের পাশেই। হ্যাঁ, তোমরা একবার দেখে নাও, বাবা মহাদেবকে একবার দর্শন করে নাও। তারপরে বাড়ি ফেরার দিকে ভাবলাম একটু সবজি বাজার করে বাড়ি যাব। মেয়েকে তাই বললাম, যেখানে সবজি বাজার দেখবি একটু দাঁড়িয়ে পড়বি, আমি একটু সবজি বাজার করব। দিয়ে দেখা যাক কোথায় সবজি বাজার বসেছে, সেইখানেই দাঁড়িয়ে একটু সবজি বাজার করব। আর দেখো এই জায়গাটা, মেয়ে বলছে মা আমি এখান থেকে সবজি বাজার করে নিয়ে যাই, তুমি যখনই বলো আমি তখনই এখান থেকে সবজি বাজার করে নিয়ে যাই। আর সবজিগুলো দেখো একদম টাটকা ফ্রেশ। আর আমার না সবজি বাজার করতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কারা এরম সবজি বাজার করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মনে হয় বেশ দেখে দেখে বেছে বেছে আমি সবজি কিনবো, আর আমি কি রান্না করব সেটাও দেখে দেখে কিনবো। দিয়ে তারপরে দেখো সবজিগুলো নেওয়া হয়ে গেছে টাকা দিয়ে, আর দেখো বাড়ি চলে এলাম। আর কি কি সবজি এনেছি তোমরা একবার দেখে নাও। বেশি কিছু কিনি নাই, কয়েকটা সবজি কিনেছি, কারণ সবজি সবই আছে, যে কটা সবজি নাই সেই রকম কিনেছি অল্প অল্প করে। এই যে পুনকা শাক কিনেছি এক তারি, একটা ক্যাপসিকাম, একটু উচ্ছে কিনেছি, আর তোমার টমেটো কিনেছি। আমার আবার টমেটো ভীষণ নেশা জানো তো, আমার টমেটো যদি ঘরে না থাকে না আমার মনে হয় কোনো কিছু নাই যেন। এবারে আমি ওই 500 মতো টমেটো নিয়েছি, আর টমেটোগুলো দেখেছো কত ফ্রেশ। তারপরে তোমার গাজর নিয়েছি, আমার আবার গাজর ক্যাপসিকাম এইসব দিয়ে তরকারি খেতে রুটির খুব ভালো লাগে, আর আমার বাড়ির সবাই ভালোবাসে খেতে। আর শশা নিয়েছি, মেন হচ্ছে শশা। শশা ছিল না, হাজবেন্ড তো প্রতিদিন একটা করে শশা খায় ধরো, ওই জন্য আমি একদম 1 কিলো শশা নিয়ে নিয়েছি। আর এখানে শশার দামটাও কম জানো তো, 40 টাকা কিলো। দিয়ে তারপরে স্নান টান করে ওপরে ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ আজকে তো সকাল থেকে কিছুই হয়নি, ফুল তোলা হয়নি, ঠাকুরের বাসন মাজা হয়নি, ঠাকুর ঘর পরিষ্কার হয়নি, ওই জন্য দেখলাম অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় 8টার কাছাকাছি হয়ে গেছে। ওই জন্য স্নান সেরে একদম ছাদে চলে এসে পুজো টুজো করে আর দেখো নিচে চলে এসেছি। নিচে এসে দেখো সবজিও আমার কাটা হয়ে গেছে, সবজিগুলো কেটে আর দেখো আমি সবজিগুলো সব রান্না কী কী করবো তোমরা দেখে নিলে। আর তোমাদের সাথে কথা বলছি। আর আমার মেয়েও সোনা দেখেছো কীরকম কথা বলছে, ও কি ভাবছে বলো তো যে আমি ওর সাথেই কথা বলছি। আমি ভয়েসে তোমাদের সঙ্গে কথা বলছি। আর
দেখো মাংস ঝোল কালকে ছিল, অনেকটা মাংস আছে দেখেছো, গরম করছি আজকে ভাত দিয়ে খাবো বলে। আর কি কি রান্না করেছি চলো দেখাই দাও। আর দেখো পোস্ত করেছি ঝুরো ঝুরো, আর এটা হচ্ছে শাক ভেজেছি, সকালে বাজার করে নিয়ে এলাম, সেই শাকটা ভেজেছি, কতটুকু হয়ে গেছে দেখো, দু তাড়ি নিলেই ভালো হতো। আর এটা উচ্ছে আলু ভেজেছি, আর এটা ভাত। আজকে হচ্ছে এই রান্না করেছি। এই যে খাবার টেবিলে চলে এসছে, শশা খাচ্ছে।
দেখেছো সিলিংয়ে কিরকম কালো কালো ছোপ ছোপ হয়েছে, দেখো এরকম আমার ঘরটাতে হয়েছিল। চলো কিভাবে পরিষ্কার করেছি দেখাই গা, কিরকম কালকে এই ঘরটা করবো। দেখো কিরকম ছোপ ছোপ হয়েছিল, দেখো দেখো। চলো আমার ঘরটা দেখো, দেখো কি সুন্দর পরিষ্কার, আমার ঘরটা এরকম হয়েছিল, দেখো পরিষ্কার করলাম আমি আর আমার হাজবেন্ড, দেখো কি সুন্দর করে। আমি ভাবলাম ড্যাম হয়েছে, দিয়ে মিস্ত্রি ডেকেছিলাম, মিস্ত্রি বললো যে ড্যাম হয়েছে, এটা আবার মানে নতুন করে আবার জল ছাদ করতে হবে, প্রায় 1.5 লাখ 2 লাখ টাকা খরচা। তাহলে কত বড় খরচার হাত থেকে বেঁচে গেলাম দেখো, কিছুই হয় নাই। মানে এটা কি বলতো, অতিরিক্ত বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির ফলে দেখো দেয়ালগুলো দেখো পরিষ্কার করেছি, কি সুন্দর পরিষ্কার হয়েছে দেখো, দেখেছো দেয়ালগুলো দেখো চকচক চকচক করছে, দেখো কিরকম চকচক করছে দেখো শুধু দেখো। আমাতে আমার হাজব্যান্ডের দেখো কটা বাজছে, ও দেখে নাও 3:30 বাজছে। খাওয়া দাওয়া করে নিয়েছি মাঝখানে একবার ব্রেক করে দিয়ে তারপর আবার করলাম। কালকে ওই ঘরটা করব ভেবেছিলাম, সত্যি করেই হয়তো যে ড্যাম হয়েছে মিস্ত্রি লাগাতে হবে, দিয়ে হাজব্যান্ড বলছিল যে অঘ্রাণ মাস করে লাগাবো, লাগিয়ে তোমার ইয়ে করব, তাহলে জলছাদ আবার মানে 2-3 ইঞ্চি ঢালাই দিয়ে আবার করব। মিস্ত্রিকে খরচ জিজ্ঞেস করলো, বললো 1.5 লাখ থেকে 2 লাখ টাকা খরচা, তাই হবে। কিন্তু কত বড় আমি খরচার হাত থেকে বাঁচলাম দেখো, আর তো কই করতে হবে না। দেখো তোমরাই দেখো, তোমরা মিস্ত্রির কথা সবসময় মিস্ত্রি বললো সেটাই শুনে। তারপরে দেখো পর্দাগুলো সব কেচেছিলাম, সব টাঙানো হয়ে গেছে, এখন তোলা আছে এরমভাবে এরমভাবে। আর বিছানার তোষকটা তুলে দিয়েছিলাম, আমার তোষকের ওয়ার আছে, গদিও আছে। দেখো গদির উপরে আমি তোষক না পেরে শুতে পারি না, ওই জন্য আমার গদিও আছে প্লাস তোষক আছে। আর দেখো তোষক পেরে বিছানাটা পুরো রেডি করি, করে তোমাদেরকে দেখাচ্ছি। আর মেঘ করে এসছে, কিরকম ঘন মেঘ করে এসছে দেখো, আবার বৃষ্টি হবে নাকি জানি না, কলকাতা তো ভাসছে, দেখে খুবই কষ্ট হচ্ছে যে কদিন পর মানে পুজো লেগে গেছে বলে, যেন মহালয়া হয়ে গেছে মানে পুজো লেগে গেছে, কিন্তু তার মধ্যেই দেখো আজকে আর 2-3 দিন পর পুজো, আর দেখো কি অবস্থা। হ্যাঁ, কি করা, কি মানে দেখে কান্না পেয়ে যাচ্ছে কলকাতার দৃশ্য দেখে। যাই হোক, আর দেখো আবার মেঘটা করে এসেছে, জানি না, ঈশ্বরকে বলছি আর বৃষ্টি হয়েও না, যেটুকু হয়েছে হয়েছে, এবার একটু রোদ দিয়ে সব শুকিয়ে দাও। পুজোর কটা দিন অন্তত মানুষকে একটু আনন্দ করতে দাও, কিছুই করার নাই, কিন্তু ঈশ্বর যেটা চাইবে সেটাই তো হবে, আমাদের কথা তো কিছু হবে না বলো। ঠিক আছে, আমি এটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
তারপরে দেখো বৈকালবেলায় স্নান টান করলাম, করে সন্ধে টন্ধে দিয়ে হাজব্যান্ডের সঙ্গে বেরিয়ে পড়েছি। আর আমি ঘুরতে বেড়াইনি, আমি ওই মিহু শোনার জন্য জানো তো আমি ওই ওর মাথার বালিশ পাশ বালিশ এগুলো করাতে দিতে এসেছি। দিয়ে হাজব্যান্ড বললো চলো, অনেক জায়গায় বলছে ঠাকুর রেডি হয়ে গেছে দেখে আসি। দিয়ে এই দেখো এক জায়গায় চলে এসেছি, এটা হচ্ছে আমাদের এখানে বাদামতলা বলে, সেইখানে আমরা চলে এসেছি। আর প্যান্ডেলটা দেখেছো কত সুন্দর করেছে, আমার তো ভীষণ ভালো লাগছে। দিয়ে আমি ছবিটাও তুলে নিলাম, আর আমি নিজে একটু সেলফিও তুলে নিলাম, কয়েকটা ছবিও তুলে নিলাম, ভালোই লাগছে। তবে আমি আজকে কিন্তু কোনো সেজে কুজে মানে আসিনি, কোনো রেডি হয়ে আসিনি, আমি শুধু জাস্ট ওই বালিশের দোকানে এসেছিলাম। তখন হাজবেন্ড বললো চলো যাই, তাহলে চলো। আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখেছো মানে লাইটের কাজ মানে কারুকার্যটা কী সুন্দর করেছে, আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তারপরে চলো আর এক জায়গাতেও চলে এসেছি, এখানেও দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে, আমার তো খুবই ভালো লাগছে। আমার মানে কি বলবো, আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি এই প্যান্ডেলগুলো রেডি হয়ে যাবে। হ্যাঁ, হাজবেন্ড বললো চলো না, যেখানে দেখবো রেডি হয়ে গেছে সেখানেই দেখে নেবো। যখন বেরিয়েছি, আর আমরা ঘর থেকে বেরিয়েছি এই 7টা এরকম সময় বেরিয়েছি। আমাদের মানে কি বলবো বলো তো, এখন তো সন্ধ্যেবেলাটা অতটা তাড়াহুড়ো কিছু থাকে না। হ্যাঁ, দিয়ে তখন মেয়েকে একটু ফোন করে দিলাম যে আমরা কয়েকটা ঠাকুর দেখে যাচ্ছি, যেখানে যেখানে প্যান্ডেল রেডি হয়ে যাবে। আর এখানে বলো তো রামায়ণের পুরো ইয়েটা সিনারিটা তুলে ধরেছে, এই যে সীতা বসে আছে, মানে এখানে মানে সবাই বলছে অসুরবিহীন মানে দুর্গা ঠাকুর এসছে আর কি বলছে, কিন্তু এখানে এই যে রামচন্দ্র দাঁড়িয়ে আছে, এরকম নানা রকমভাবেই করেছে, গাছের মধ্যে হনুমান ঝুলছে, মুনি ঋষিরা আছে, এরকম একটা করেছে, বেশ ভালোই লাগছে। আর সব কিছু দেখবে লাইটের ইয়েতে জিনিসটা আরও যেন ফুটিয়ে তোলে। দিনের বেলায় কিন্তু এটা তোমার ভালো লাগবে না, লাইটের আলোতেই এটা বেশ বেশ সুন্দর লাগছে, ভালোও লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। তাহলে আজ দেখি আমার ঠাকুর দেখা শুরু হয়ে গেল, অল্প অল্প করে আমি আজ থেকে ঠাকুর দেখতে শুরু করে দিলাম। আজকে কিন্তু হচ্ছে দ্বিতীয়া, জানো তো, দ্বিতীয়ার দিন থেকেই দেখো মানে ঠাকুরের সব কিছু উদ্বোধন হয়ে গেছে, ঠাকুর পুরো কমপ্লিট হয়ে গেছে, প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। তাহলে কত এগিয়ে গেছে দেখছো। তবুও এত এবারে বৃষ্টি, আমি তো ভেবেছিলাম এবারে বৃষ্টির মধ্যে হয়তো কোনো প্যান্ডেলই কমপ্লিট হবে না, কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলই কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর করেছে দেখেছো প্যান্ডেলটা, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর দেখো সারা বছরের জন্যে মানুষ এটা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে, প্রতীক্ষায় বসে থাকে যে কবে এই দিনটা আসবে, আমরা আনন্দ করে ঠাকুর দেখবো, ঘুরে ঘুরে ঠাকুর দেখবো। আমার আবার কি বলো তো, আমি লাইন দিয়ে না একদম ঠাকুর দেখতে পারি না, আমার খুব মানে বাজে লাগে। তারপরে দেখো ভিতরের কারুকার্যগুলো কত সুন্দর করেছে দেখো, আর ঠাকুরটা দেখো কত সুন্দর করেছে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা তোমাদের কাছে আবার চলে এসেছি। সারাদিন অক্লান্ত পরিশ্রম, তোমাদেরকে বললাম না যে মানে মিস্ত্রিরা ওই সিলিংটার কথা বলেছিলাম যে সিলিংটা মানে আজকে পরিষ্কার করলাম। আমার হাজব্যান্ডের আমাদের মিস্ত্রি বা কোনো লেবার কিচ্ছু এখন পুজোর সময় পাওয়া যাচ্ছে না, জানো তো। দিয়ে কোনো রকমে পরিষ্কার করেছি, খুব সুন্দর পরিষ্কার। তোমাদের লাইট জ্বেলে দেখাবো, মনে হচ্ছে না ঘরটা আজকে রং করেছি, জানো তো। তাহলে দেখো মিস্ত্রিরা কীরকম ফাঁসায় বলো। বলেছিল ওটা আবার আমাকে ঢালাই করে করতে হবে, 1.5 লাখ টাকা খরচা। তা আমি হাজব্যান্ড বললো ঠিক আছে তাহলে পুজোর পর করবো। হ্যাঁ, আমার শেডটা করার ইচ্ছা করে, কিন্তু শেডটা আগে বললো যে ঢালাইটা করে নিই তারপরে শেডটা করবো। দিয়ে সেই জন্যে মানে রটো রটো করা হচ্ছে আর কি, যে পুজোটা হয়ে যাক তারপর করবো। কিন্তু হঠাৎ করে জানো তো আজ কি মনে হলো, দেখি তো একটু ন্যাংরা দিয়ে মুছছে, পরিষ্কার হচ্ছে কেন? হ্যাঁ পরিষ্কার হচ্ছে। আসলে এবারে এত বৃষ্টি, এই এত বৃষ্টির জন্য এটা হয়েছে, কোনোবার হয় না। দেখো ডাইনিংয়ের ছাদে সিলিংয়ে কিচ্ছু হয়নি, ওইখানটা হয়েছে। যেহেতু ওইটা ওপেন, আমার চারিদিক ওপেন তো এধারটা, ওই জন্য বৃষ্টির ছাদটা বেশি পেয়েছে, ওপরে বৃষ্টিটাও বেশি পেয়েছে, ওই জন্য হয়েছে জানো তো। ঠিক আছে, তারপরে সব করে স্নান টান করে সন্ধ্যে টন্ধে দিয়ে তারপরে হাজব্যান্ডের সঙ্গে একটু বেরিয়েছিলাম। বেরিয়ে কয়েকটা ঠাকুর দেখে এলাম জানো তো। অবশ্যই তোমাদের দেখাবো কী কী ঠাকুর দেখেছি। 3 জায়গায় দেখে এলাম, মানে সব এখনও খোলে নাই। আর আজকে তোমার হচ্ছে তৃতীয়া বোধ হয়, হ্যাঁ আজকে তৃতীয়া, তৃতীয়া না চতুর্থী, আজকে চতুর্থী। দেখি দাঁড়া একবার দেখে নিই, দিয়ে তোমাদের বলছি। আজকে তৃতীয়া। হ্যাঁ, আজকে এত তাড়াতাড়ি কি ওপেন হয়? এত তাড়াতাড়ি কিছু ওপেন হয় না, তাও 2-3 জায়গা হয়েছে। আমি দেখে এলাম। আমি আর হাজব্যান্ড একটু বেরিয়েছিলাম, আমার গিনি সোনার বা পাশ বালিশ মাসাল বালিশ তৈরি করতে দিয়ে এলাম আর দেখে এলাম। রায়কে বললাম চ, রায় গেল না, রায় ওর মায়ের সঙ্গে যাবে। যাই হোক, তারপরে রাত্রেবেলা তো খাবার বানাতে হবে। হাজব্যান্ড প্রথমে বললো দেখো পরে না জানো, ওখানে যাও, ওখানটা বসো। হাজব্যান্ড প্রথমে বললো যে রুটি কিনে নিয়ে আসবো। আমরা না না রুটি কিনতে হবে না, মানে কেনা রুটি একদম খেতে পারি না জানো তো, তরকারি খেতে তো পারবোই না, কেনা রুটিও খেতে পারবো না। না চলো না আমি ঠিক বানিয়ে দেবো। দিয়ে ঠাকুর কটা দেখে মেয়ের দোকানে হয়ে একটু পকোড়া মুড়ি সব খেয়ে এলাম, বাড়ি এলাম। বাড়ি এসে রেস্ট নিয়ে মানে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে হচ্ছে ডিমের ভুজিয়া করব। হ্যাঁ, ডিমের ভুজিয়া রুটি হবে। চলো তাহলে দেখাই কীভাবে কী করছি, সবটা দেখাবো না, কীভাবে বানাচ্ছি সেটা পরে দেখাবো। অনেক রাত হয়েছে, হাজব্যান্ড চলে 9:30 বেজে গেছে, 9:30 হাজব্যান্ড খায় তো, ও এসে বসে আছে খাওয়ার জন্য, জানো তো। আমি এই যে ভুজিয়াটা চাপিয়ে দিয়ে রুটি কটা বেলে করে নেবো। তাহলে চলো, দেখো পেঁয়াজটা এইভাবে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর এই যে একটু বেশি টমেটো লাগে, টমেটো কেটে রেখেছি, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এগুলো দেবো। আর এই ধারে লাড্ডুর মাছ সিদ্ধ হচ্ছে, আর তিন চারটে ডিম দিয়ে দেবো, থালি হবে। আর এ ধারে দেখো আটা মেখে রেখেছি, এই যে কি সুন্দর আটাটা মাখা হয়েছে দেখো। এবারে একটু মেখে তেল দিয়ে রেখেছি, তাও একটু আগে মাখলাম, হয়তো 15-20 মিনিট আগে। এই রুটিটা করে দেবো থালি, মানে আজকে আমার রান্না কমপ্লিট হবে। আর বেশি বক বক করবো না তোমাদের সাথে, কারণ দেখো কটা বাজে তোমরা দেখে নাও। রুটি আর ভুজিয়াটা করে নিই, দিয়ে হাজব্যান্ডকে খেতে দিই। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।